আজ তোমাদের একটি স্মৃতিসৌধ এঁকে দেখাবো। তো স্মৃতিসৌধ আঁকার জন্য আমরা বড় স্কেলের বারো ইঞ্চি উপরে এবং নিচে দুইটি দাগ দিব, দুইটা দাগ দিব। তারপর প্রত্যেক দুই ইঞ্চি দুই ইঞ্চি করে এক একটা ফোঁটা দিব। নিচে থেকে ডানে one two three four five six এবং বামে one two three four five six. ডান দিক থেকে ওয়ান থেকে সিক্স এবং বাম দিক থেকে ওয়ান থেকে সিক্স এবং উপর থেকেও দুই ইঞ্চি দুই ইঞ্চি করে আমরা one two three four five and six. দুই ইঞ্চি এই জন্য নিয়েছি কারণ আমি পুরো স্কেলটা বারো ইঞ্চি, তাই দুই ইঞ্চি করে নিয়েছি। যদি ছোটো স্কেল হয়ে থাকে তাহলে ছয় ইঞ্চি হলে এক ইঞ্চি করে নিব। তো উপর থেকে ওয়ান থেকে ওয়ান এবং টু থেকে টু আমি দাগগুলি দিতেছি, থ্রি থেকে থ্রি, ফোর থেকে ফোর এবং ফাইভ থেকে ফাইভ, লাস্ট সিক্স থেকে সিক্স। স্মৃতিসৌধের অর্ধেকটি হয়ে গেল। বাম দিক থেকে ঠিক যেভাবে করেছি ডান দিক থেকেও সেম এভাবেই করব। ওয়ান থেকে ওয়ান, টু থেকে টু, থ্রি থেকে থ্রি, ফোর থেকে ফোর, ফাইভ থেকে ফাইভ অ্যান্ড লাস্ট সিক্স থেকে সিক্স। পুরো স্মৃতিসৌধটা হয়ে গেল। এখন যে সংখ্যাগুলি আমি বসিয়েছিলাম সেগুলি মুছে দিলাম। হালকা হালকা যেগুলি স্কেলের কারণে দাগটা উঠে গেছে এগুলি আমি আবারও বসিয়ে দিলাম। মধ্যে স্মৃতিসৌধের যে সিম্বলটা এটা দিয়ে দিলাম। এখন যে কাজটি করব সেটা হলো নিচে দুটি দাগ দিব স্কেল দিয়ে সমান দূরত্ব বজায় রেখে, এবং ইটগুলো আমি প্রথমে উপরে দাগগুলি দিয়ে দিব, তারপর ঠিক মাঝামাঝি আমি দাগ দিয়ে দিলাম। তো ইটের কাজ হয়ে গেল। এখন মধ্যে থেকে ডান থেকে বাঁকা করে আমি একটা শেডের মতো করে দিয়ে দিব। ডান দিক থেকে যেভাবে দিয়েছি বাম দিক থেকেও ঠিক এমনিভাবেই দিব। তো স্মৃতিসৌধটা দেখতে অনেকটা ভালো দেখাবে।
আমরা দেখতে পাচ্ছি আমার স্মৃতিসৌধটি হয়ে গেছে একদম ইজিলিভাবে। আমি আবারও বলে দিচ্ছি, ডান দিক থেকে ছয়টি ফোঁটা হবে, বাম দিক থেকে ছয়টি ফোঁটা এবং উপর থেকে নিচে ছয়টি ফোঁটা। তারপর ওয়ান থেকে ওয়ান, টু থেকে টু, এইভাবে দাগ দিলেই
স্মৃতিসৌধ হয়ে যাবে। ধন্যবাদ।